আমরা এক মুহূর্তেও গুগল ছাড়া থাকতে পারবো না, কিন্তু আপনি কি জানেন গুগল অ্যান্ড্রয়েডে ৬টি দুর্দান্ত নতুন বৈশিষ্ট্য যুক্ত করেছে? একবার দেখে নিন। গুগল মেসেজে একটি নতুন আপডেট এসেছে। এখন থেকে গ্রুপ চ্যাট আরও কাস্টমাইজ করা যেতে পারে। অনন্য নাম এবং আইকন দিয়ে এটি কাস্টমাইজ করুন। আপনি আরসিএসে কে কার সাথে আছে তাও দেখতে পারবেন। আপনি যদি চান, আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য বিজ্ঞপ্তি নিঃশব্দ করতে পারেন। গুগল ফটোতে একটি AI চালিত ফটো এডিটর রয়েছে। নতুন ডিজাইনের সাথে ফটো সম্পাদনা করা সহজ। রিইম্যাজিন টুলের সাহায্যে কেবল এটি বলার মাধ্যমেই ফটো আপনার পছন্দ অনুসারে পরিবর্তিত হবে। নতুনদের জন্য দুর্দান্ত সুবিধা। গুগল হোম অ্যাপ এখন আরও স্মার্ট। রান্নাঘরের স্পিকার থেকে শুরু করে টিভি ক্যামেরা, সমস্ত নিয়ন্ত্রণ এক অ্যাপে। আপনার যা প্রয়োজন তা ঠিক আলাদাভাবে এবং সহজেই নিয়ন্ত্রণ করুন। জগিং বা একা ভ্রমণকারীদের জন্য সুসংবাদ। গুগলের ব্যক্তিগত সুরক্ষা অ্যাপে নতুন বৈশিষ্ট্য। বিপদে পড়লে পরিচিতদের কাছে একটি অটো কল পাঠানো হবে। নিরাপদ ভ্রমণের জন্য একটি দুর্দান্ত সঙ্গী। ইমোজি প্রেমীদের জন্য নতুন চমক। গুগল কিবোর্ডের ইমোজি কিচেনে মজাদার সব ইমোজি সংমিশ্রণ রয়েছে। এক ছবিতে একাধিক আবেগ। এখন আপনার wear os smartwatch দিয়ে একটি ট্যাপ দিয়ে শহরের পরিবহনে যান। গুগল ওয়ালেট না খুলেই ট্রানজিট কার্ড ব্যবহার করুন। দ্রুত ক্রেডিট বা ডেবিট কার্ডের মধ্যে টগল করুন। এখানে গুগলের ৬টি দুর্দান্ত আপডেট দেওয়া হলো। কোনটি আপনার জন্য সবচেয়ে কার্যকরী হবে?
কমেন্টে জানান আপনি এই আপডেটগুলো আগে থেকেই জানতেন কিনা। এমন আরও গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের TOP TIPS ইমরানের টেক নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।